নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকের এই সংবাদপত্রে, যেটিকে নিয়ে আলোচনা করব। সেটি হলো, ফের চার দিন কিন্তু ক্লাস বন্ধ থাকবে সমস্ত স্কুলে। কেন বন্ধ থাকবে, কি কারণে বন্ধ রাখা হবে, এই বিষয়ে কিন্তু রয়েছে আপডেট। এছাড়াও প্যারা টিচার অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানোর দাবিকে কেন্দ্র করেও কিন্তু একটি বড় আপডেট চলে এসেছে, যেটা আজকের সংবাদপত্রে কিন্তু প্রকাশিত হয়েছে। বারবার আপনাদেরকে জানাচ্ছি, সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, লাইভ প্রমাণ সমেত কিন্তু আজকের এই ভিডিওতে আপডেট দেব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি কিন্তু নিউজ এইটিন বাংলাতে কিন্তু প্রকাশিত হয়েছে এবং এখানে যেটা বিস্তারিত বলা হয়েছে সেটা দেখার আগে আপনাদেরকে তারিখটাও দেখিয়ে দেবো। আজকের তারিখ অর্থাৎ আজকে যেই তারিখে ভিডিওটি আপলোড হচ্ছে সেই তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোনো রকম এডিটেড নয়, একদম যে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, বলা হয়েছে যে বেতন বাড়ানোর দাবি, ফের চার দিন ক্লাস বয়কটের ডাক পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের। অর্থাৎ বেতন বাড়ানোর দাবিতে কিন্তু চার দিন ক্লাস বয়কট করা হচ্ছে, এই বিষয়ে রয়েছে আপডেট। তো কি বলা হয়েছে বিস্তারিত দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে বলা হচ্ছে স্কুলে স্কুলে ফের ক্লাস বয়কটের পথে পার্শ্ব শিক্ষকদের এক অংশ, বেতন বাড়ানোর দাবিতে ক্লাস বয়কটের ডাক পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের। পাশাপাশি বলা হচ্ছে যে স্কুলে স্কুলে যে ফের ক্লাসের যে বয়কটের বয়কট দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের একাংশের তরফ থেকে, সেটা হচ্ছে যে আগামী সোমবার এবং মঙ্গলবার এবং বৃহস্পতি ও শুক্র, সোম মঙ্গল বৃহস্পতি এবং শুক্র এই চার দিন কিন্তু ক্লাস বয়কট করতে চলেছে পার্শ্ব শিক্ষকদের এক অংশ। আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার বাদ দিয়ে বৃহস্পতি শুক্র অর্থাৎ এই চার দিন কিন্তু ক্লাস বয়কটের ডাক দিল পার্শ্ব শিক্ষকদের এক অংশ, এমনই খবর কিন্তু সামনে এসেছে। সূত্রের খবর, রাজ্য জুড়ে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্কুলগুলিতে প্রায় বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক এই ক্লাস বয়কট কর্মসূচিতে যোগ দেবে বলেই দাবি রাজ্যের পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের। এর আগেও তিন দিন ধরে ক্লাস বয়কট করেছিল পার্শ্ব শিক্ষকদের একাংশ, কিন্তু পরবর্তীকালে আবারও কিন্তু ক্লাস বয়কটের একটা দাবি উঠেছে। বলা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশকে ঘিরে বেশিরভাগ স্কুলেই কিন্তু তৈরি হয়েছে অচলাবস্থা। স্কুলে শিক্ষক শিক্ষিকাদের অভাবের কারণে পরিস্থিতি সামাল দিতে হচ্ছে পার্শ্ব শিক্ষক এবং শিক্ষিকাদের, তাদের ওপর চাপ অনেকখানি কিন্তু বেড়ে গেছে বলে দাবি করেছেন পার্শ্ব শিক্ষক এবং শিক্ষিকাদের এক অংশ। তাই বেতন বাড়ানোর ডাক পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের। অর্থাৎ বর্তমানে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর থেকে কিন্তু স্কুলে একটা অচলাবস্থা দেখা যাচ্ছে।
ঠিকঠাকভাবে ক্লাস করা যাচ্ছে না। তো তার ফলে পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারা টিচারদেরকেই সমস্ত বিষয়টাকে সামলাতে হচ্ছে। তো সমকাজে যে সমবেতন, এই যে দাবি, এটা কিন্তু তারা আবারও তুলেছে এবং তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তাদের বেতন বাড়াতে হবে, নইলে কিন্তু তারা আবারও আন্দোলন করবে। এবং আবারও যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে পরপর যে চার দিন, পরপর চার দিন নয়, সোম, মঙ্গল, বৃহস্পতি এবং শুক্র, এই চার দিন কিন্তু ক্লাস বয়কট করবে পার্শ্ব শিক্ষকদের একাংশ এবং পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের তরফ থেকে এমনই দাবি করা হয়েছে। তো কোন কোন স্কুলে এই ক্লাস বন্ধ থাকবে বা স্কুলে আরও অচলাবস্থা দেখা যাবে সেটা কিন্তু পরবর্তীতে জানা যাবে। তো যাই হোক, এই আপডেটটা আপনাদেরকে দিলাম। এই সম্পর্কে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে যুক্ত হতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।